দেখেন সব লাইট কালার ডিপ কালার 50 টাকা, টাইগার প্রিন্টাল।
এই যে দেখেন ড্রেস দেখেন, এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, ডিজিটালের ভিতরে সিকোয়েন্স ভাই,
হ্যাঁ একদম ফুললি ইন্ডিয়ান থেকে আসছে, আমরা শুধু কাতানো না,
তো কোয়ালিটি ভাই। এই আর ড্রেস দেখেন, এই যে দেখেন
ডিজিটালের মধ্যে একদম কালারফুল ড্রেস একদম নাইট ভাই।
চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
এখন দেখা 50-এর যেটা কেউ যদি ডিজাইন দেখেন একদম, এই যে দেখেন 1150 টাকা, অনলি 1150 টাকা, 50, অনলি 1150 টাকা।
ওরে ভাই মাথা নষ্ট কি ভাই, মাশাআল্লাহ। দেখ এই যে দেখেন, দেখেন প্রত্যেক অনলি 1150 টাকা, তাই না ভাই?
এত সুন্দর সিকোয়েন্স ভাই, দেখছেন ভাই একদম ভাইরাল কালেকশন।
এই রে ভাই সিকোয়েন্সে কাজ করে তাই না ভাই এটা?
চিকেন কারি, এটা চিকেন কারি আমরা অনুযায়ী একদম এই টাইপের ড্রেস।
এই যে দেখেন, এই যে ড্রেস দেখেন ভাইরাল, এই যে দেখেন, এগুলো এক পিস দিবেন না ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আপনার তো অনেক ভালো আছে।
ভাই সবে তো ভাই মাশাআল্লাহ ভাই, আবার দেখতেছি কালেকশন ভাই একদম হিউজ পরিমাণে থাকুন নাকি ভাই?
জি ভাই অনেক কালেকশন আছে এখন।
অনেক কালেকশন আছে হ্যাঁ ভাই।
জি জি লেডিস গ্যালারি।
এটা হচ্ছে লেডিস গ্যালারি নাকি ভাই? তো আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা ইসলামপুর লায়ন্টার গলি বিজনেস পয়েন্ট সেন্টার। আমাদের মার্কেটের নাম বিজনেস পয়েন্ট সেন্টার, তৃতীয় তলা 320 নম্বর দোকান।
আচ্ছা বিজনেস পয়েন্ট সেন্টার, হ্যাঁ। আচ্ছা তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাদেরকে লোন, সিকোয়েন্স, ডিজিটাল সব ধরনের কালেকশন দেখাবো।
আচ্ছা ইন্ডিয়ান আছে না ভাই এগুলো ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান বারিশ, তারপরে ফোর পিস ইনার, সব ধরনের ড্রেস আছে, সব মোটামুটি আছে আমার দোকানে।
আচ্ছা সবই আছে মোটামুটি হ্যাঁ ভাই। আচ্ছা তো ভাই আপনার সবই দেখবো ঠিক আছে, তাহলে ফার্স্ট টাইম দেখি দেখাচ্ছেন ভাই এখন
ফার্স্টে দেখো ডিজিটালের মধ্যে সিকোয়েন্স ভাই, ডিজিটাল।
ডিজিটালের ভিতর সিকোয়েন্স ভাই।
হ্যাঁ এগুলো অরিজিনাল আর কি, সবাই পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি না, এগুলো পাকিস্তানি মাস্টার কপি।
জি জি, না না ভাই এটা রমজান মাসে ভাই কোনো মিথ্যাটা বলা যাবে না ভাই,
হ্যাঁ ভাই একদম সত্যি কথা বলে দিলাম, এটা পাকিস্তানি মাস্টার কপি। তবে 100% রঙ গ্যারান্টি থাকবে।
মাস্টার কপি এটা। হ্যাঁ
আর কাতানের ওড়না পাবেন, ডিজিটাল কাতান ওড়না,
তো কোয়ালিটি ভালো হবে তাই না ভাই?
একদম 100% রঙ গ্যারান্টি পাবেন।
আচ্ছা
আর প্রত্যেকটা জামা হবে আপনার ফ্রি সাইজ, ওড়না হবে 5 হাত, আর স্যালোয়ার পাবেন 2.5 গজ করে।
যে কোনো আপুদের হবে ইনশাল্লাহ।
যে বাংলাদেশে এত মোটা মহিলা নাই যত বড় কাপড় দেওয়া আছে এখানে।
প্রাইস কিরকম পড়বে এটা ভাই?
প্রাইস এটা আপনার যদি কেউ 6 পিস নেয়, 6 ডিজাইন থেকে, এই যে ডিজিটালের মধ্যে 6 ডিজাইন থেকে 6টা নিলে এটার প্রাইস পাবে অনলি 900 টাকা। আর কেউ যদি একটা ডিজাইন নেয় তাহলে পড়বে আপনার 950 টাকা।
অনলি 900 টাকা, 950 টাকা।
জি জি, এটা নেক্সটে দেখাবো এটার আরেকটা ডিজাইন দেখেন।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন ভাই? মানে এক ডিজাইনে 6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ এক ডিজাইন আর কি, 6টা ডিজিটালের মধ্যে 6টা ডিজাইন থেকে 6টা নিলে অনলি 900 টাকা।
হ্যাঁ
যদি একটা একটা করে আমাদের দোকান সব থেকে ভেঙে নেয় তাহলে 950 টাকা পড়বে এটা।
আচ্ছা দেখেন, ওরে ভাই এই আরেকটা ড্রেস দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজিটালের মধ্যে একদম একদম সব কালারফুল, কালার গ্যারান্টি থাকবে।
যে কোনো আপুদের হবে তাই না ভাই?
বাংলাদেশে বললাম তো এত মোটা মহিলা নেই যারা এগুলো সবাই পরতে পারবে, হবে এগুলো হবে।
মানে 3 মন ওইটা হবে মনে হয় নাকি ভাই? আরে ভাই দেখেন ড্রেস দেখেন ভাই,
এ দেখেন কালেকশন দেখেন, আর প্রত্যেকটা কাতানো হবে, আর রঙ 100% গ্যারান্টি, একদম 100% রং গ্যারান্টি ভাই।
একেবারে কোয়ালিটি বলতেন না ভাই এগুলো ভাই?
যদি এক বছর পরে রং উঠে যায় জামা চেঞ্জ, এরকম গ্যারান্টি দিয়ে দেবো ভাই, কারণ এগুলো আমরা নিজেরা বানায় বিক্রি করি ভাই।
আচ্ছা হ্যাঁ এরকম ভাই। আচ্ছা ওকে, তারপরে ও আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, সব লাইট কালার ডিপ কালার মধ্যে ডিজাইনগুলো।
আচ্ছা লেডিস গ্যালারি হ্যাঁ ভাই।
হ্যাঁ লেডিস গ্যালারি,
ও ভাই কাপড় তো ভাই মাশাআল্লাহ এগুলো নাকি ভাই?
কাতান ওনার, হ্যাঁ ভাই একদম সফট কটনের মধ্যে হবে।
ওকে
অনলি 900 টাকা করে 6 পিস নিলে, আর এমনি এক পিস নিলে 950 টাকা।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন,
টাইগার প্রিন্ট দেখেন, টাইগার,
একদম ঈদের হিট কালেকশন নাকি ভাই?
হ্যাঁ অনলি 900 টাকা, 900 টাকা যদি 6 পিস নেয়, আর এমনি এক পিস নিলে 950।
অনলি কত? আচ্ছা তারপরে
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই, এইগুলো তো চমৎকার ভাই।
এক একটা ডিজাইন এক একটার চেয়ে বেশি সুন্দর ভাই, বুঝতে পারছেন? জাস্ট সবার যেটা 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 ভালো লাগে স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা দেওয়া সম্ভব আমাদের দোকানে।
আচ্ছা তারপরে
এই দেখেন এটার জামা কত বড়, তো তাই এইভাবে দেখানো যাচ্ছে না।
আচ্ছা
এই দেখেন কত বড় জামা, দেখছেন?
এই যে দেখেন, ওরে ভাই।
একদম 100% ডিজিটালের মধ্যে রং গ্যারান্টি এগুলো।
আচ্ছা রং গ্যারান্টি আছে তাই না ভাই?
জি, রং গ্যারান্টি ভাই, 100% রং গ্যারান্টি, একদম সফট সফট কটন ভাই এগুলো।
ভাই কাপড় তো খুব সফট, গরমে আরাম।
এই যে এটা আরেকটা কালার দেখেন, এই যে দেখেন 100% রং গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন, 100% রং গ্যারান্টি। হ্যাঁ ভাই।
জি, 100% রং গ্যারান্টি পাবেন এগুলো দেখার মধ্যে
আচ্ছা প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম যেটা দেখবেন সেটা কিন্তু অনলাইনের জন্য হিট একটা কালেকশন।
হিট কালেকশন। হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
আচ্ছা তারপরে আচ্ছা এই যে দেখেন, ও
কালার দেখেন ভাই, কালার যদি নষ্ট হয়ে যায়, আমরা যদি উনি বলে কালার নষ্ট হয়েছে, যে কোনো সময় আসবে, আমরা জামা চেঞ্জ করে দেবো, নতুন জামা দিয়ে দেবো। আর এই পর্যন্ত কোনো কাস্টমার বলে নাই যে রং উঠে নষ্ট হয়ে গেছে, এইরকম গ্যারান্টি।
আচ্ছা এরকম তাই না ভাই?
এই যে দিল্লি বুটিক্সের একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন দিল্লি বুটিক্স, এটার মধ্যে আপনার এই যে দেখেন কালার দেখেন মালের কালারফুল ড্রেস একদম।
আচ্ছা
আর এটার ওড়নাটা হবে একদম কালারিংয়ের মধ্যে সুন্দর, মাস্টার্ড কালার হবে, লাল কালার হবে, দুইটা কালার হবে এটার মধ্যে।
ওয়াও,
এটার প্রাইস থাকবে অনলি 900 টাকা।
মাশাআল্লাহ চমৎকার। অনলি 900 টাকা। হ্যাঁ
হ্যাঁ, 900 টাকার মধ্যে আমরা ইন্ডিয়ান চিকেন কারি ড্রেস দিচ্ছি। দেখেন ইন্ডিয়ান চিকেন কারি, হ্যাঁ ইন্ডিয়ান চিকেন কারি ড্রেস দিচ্ছি অনলি 900 টাকা করে।
আচ্ছা এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, অনলি 900 টাকা করে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, অনলি 900 টাকা করে। এটার ওড়নাটা হবে ইন্ডিয়ান ওড়না, অনলি 900 টাকা।
ও
এগুলোর মধ্যে ডিজাইন কালার আছে, কেউ দেখতে চাইলে আমাদের নক দিলে আমরা দেখাবো।
মাশাআল্লাহ।
এই যে এটা একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, বুটিক্সের মধ্যে গলা প্যানেলে কাজ করে দেখেন।
এই একটা ড্রেস দেখেন, ঈদের হিট।
এটার মধ্যে কালার হবে 5টা, কেউ দেখতে চাইলে আমাদের নক দিলে আমরা বাকি কালারগুলো দেখাবো। আর এটা হবে এটার ওড়নাটা, এটা 5টা কালার হবে। এর প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই
তারপর আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
ঈদের একদম
এই দেখেন একদম একদম ভাইরাল কালেকশন। এটা দেখেন ভাই, ওড়নাটা কত এক কালার মধ্যে সিকোয়েন্সগুলো দেখেন কত সুন্দর ভাই, একদম সিকোয়েন্স করা এগুলো।
মাশাআল্লাহ। ওরে ভাই একদম দেখেন সিকোয়েন্সগুলো
এটার প্রাইস থাকবে অনলি আপনার 1100 টাকা। এটার মধ্যে কালার হবে 4টা, হ্যাঁ 4টা কালার হবে।
চারটা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, কে ভাই?
ভাই গলা মলা হুগাই যাচ্ছে ভাই আমার।
ও একেবারে চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
নাইট ভাই এখন দেখাবো অরিজিনাল পাকিস্তানি কপি সিকোয়েন্সের ড্রেসগুলো, পাকিস্তানি কপি ভাই, সবাই এগুলো অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করে, কিন্তু আমরা রোজার মাস মিথ্যার অবলম্বন নিতে না চাই ভাই।
অরিজিনাল পাকিস্তানি তাই না ভাই? আচ্ছা আচ্ছা দেখছেন? আচ্ছা ভাই,
একদম অরিজিনাল সিকোয়েন্সের এটা মাস্টার কপিটা, এটা কাতানটা হবে, এটার প্রাইস থাকবে 1200 টাকা।
আচ্ছা 1200 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ 1200 টাকা। যেটা কাতান ছাড়া থাকবে ওটা যদি কেউ 6 ডিজাইন, এটার উপরে একটা অফার দিয়ে দিই জান আপনার ভিডিও উপলক্ষে, যদি কাতান ডিজাইনের কাতানের ডিজাইনের 6 ডিজাইনের 6টা যদি কেউ নেয় তাহলে অনলি 1150 টাকা।
জি দিয়ে দিয়েছেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ 1150 টাকা।
আচ্ছা ওকে।
আর যদি কেউ এই যে সিকোয়েন্স যেটা কাতান ছাড়া 1150-এর যেটা কেউ যদি 6 ডিজাইন থেকে এই ভিডিওতে 6 ডিজাইন থেকে 6টা নেয় তাহলে সেটার প্রাইস পড়বে 1100 টাকা করে, অনলি 1100 টাকা করে।
ওরে ভাই। আচ্ছা দেখছেন প্রত্যেকটা ড্রেস দেখেন।
ড্রেস কালারফুল ড্রেস আর 100% রং কস গ্যারান্টি। আর এমন এমন ডিজাইন দেখাবো আজকে ভাই, মাথা নষ্ট ডিজাইন দেখেন, একদম সিকোয়েন্সগুলো দেখেন, জিরো সিকোয়েন্স করা আছে।
মাথা নষ্ট কি ভাই, মাশাআল্লাহ দেখছেন। হুম
আর ওড়নাগুলো হবে ভাই এক্সক্লুসিভ, একদম নামাজি পাঁচ হাত ওড়না হবে। আর আমাদের জামার প্রত্যেকটার প্যান্টের কাপড় 2.5 গজ করে হবে।
হুম
কেউ যদি চায় আমাদের দোকানে এসে মেপে নেবে, একদম মেপে দেবো আমরা।
হুম এরকম তাই না ভাই?
আর জামা তো ভাই নাহিদ ভাই, জামার সাইজ তো আপনি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, দেশে এত মোটা মহিলা নেই যাদের এত বড় সাইজ আমার মনে হয় দরকার হয়।
আচ্ছা তারপরে? আচ্ছা ওরে ভাই।
এই যে কাতান ওড়নার ডিজিটাল সিকোয়েন্স ভাই, হাফ সাইজ সিকোয়েন্স অনলি 1100 আর কি 1200 টাকা।
হুম
যদি কেউ ছয়টা নেয় তাহলে আপনার হলো 1150 করে। এই যে এটার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন প্রাইসগুলো দেখেন, অনলি 1150 টাকা, অনলি 1150, অনলি 1150 টাকা।
আচ্ছা তারপরে? হুম ওরে ভাই কালেকশন দেখেন সব ঈদের হিট হিট কালেকশন তাই না ভাই এগুলো?
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স ভাই, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স অনলি 1150 টাকা করে, অনলি 1150 টাকা।
আচ্ছা হুম আচ্ছা তারপরে
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন এটা অনলি 1150 টাকা, হিট কালেকশন 1150 টাকা, 1100, সরি এটা 1200 টাকা।
একবার ঈদের হিট কালেকশন না ভাই? আচ্ছা মাশাআল্লাহ দেখছেন।
কেউ 6 ডিজাইন তো 6টা নিলে 1150 টাকা কাতান সিকোয়েন্সটা।
হুম আচ্ছা ওকে, তারপরে
এই যেটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন 1150 টাকা, হ্যাঁ 1150 টাকা, একদম ভাইরাল আর নতুন ডিজাইন এগুলো ভাই, অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা।
1150 টাকা। হুম অনলি 1150 টাকা মাশাআল্লাহ।
এই যে 1150 টাকার আরেকটা ডিজাইন দেখেছি দেখেন, রোজার মাস, এই যে দেখেন 1150 টাকা, জি একদম হিট কালেকশন ভাই, একদম নতুন ডিজাইন এগুলো হিট কালেকশন, অনলি 1150 টাকা।
হুম এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন ভিউয়ার্স, একদম ঈদের হিট হিট কালেকশন। আচ্ছা হুম
এই ডিজাইনটা দেখেন ভাই, একদম মিষ্টি আপুদের মিষ্টি কালার ভাই, অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা।
এই যে দেখেন অনলি 1150 টাকা। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, একদম হিট লিস্ট কালেকশন।
এটার ওড়নাটা দেখেন কত সুন্দর ভাই, দেখেন দেখার মতো একদম কালেকশন, হিট কালেকশন।
হ্যাঁ আচ্ছা হুম হুম এই যে দেখেন
আজকে সব ভাইরাল কালেকশনগুলো দেখাবো হাফসা সিকোয়েন্সের। এই যেটা আরেকটা ডিজাইন দেখেন 1150 টাকার মধ্যে, 1100, অনলি 1150, অনলি 1150 টাকা, হ্যাঁ এই
1150 টাকা, অনলি 1150 টাকা তাই না ভাই? মাশাআল্লাহ প্রত্যেকটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন দেখেন একদম আনকমন।
অনলি 1150 ভাই।
অনলি 1150 টাকা
কালার ভাই, colour guarantee 100%, 100% colour guarantee,
100%। মাশাআল্লাহ ভাই ড্রেসটা কি ভাই দেখছেন, ঝকমক মানে কি একদম দেখেন।
একদম ঝকমকো ড্রেস ভাই, ঝকমকো ড্রেস। হ্যাঁ এই যে এই ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর সিকোয়েন্স ভাই, একদম জিরো সিকোয়েন্স তো ভাই, দেখেন ঘর ঘর করা সিকোয়েন্সগুলো দেখে ক্রাশ খেয়ে যাবে একদম ভাই।
আচ্ছা এই যে দেখেন, এই রে ভাই সিকোয়েন্সে কাজ করে তাই না ভাই এটা? ভাই আপুরা দেখলে ক্রাশ খেয়ে পড়ে যাবে ঠাস করে, দেখছেন?
দেখেন ভাই গ্লেজি সিকোয়েন্স দেওয়ার ওড়নাটা ভাই দেখেন কত সুন্দর।
আচ্ছা হুম হুম
আমাদের জামা মনে করেন জামা থেকে ওড়নাগুলো বেশি সুন্দর হয় ভাই, বুঝতে পারছেন এরকম ভাই।
এরকম তাই না ভাই? আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই
এই কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন জাস্ট একদম হিট কালার, এটা আকাশি কালার, সবার পছন্দের কালার এটা।
হিট কালার মানে কি?
তার মধ্যে ভাই জিরো সিকোয়েন্স করা অনলি 1150 টাকা, অনলি 1150।
মাশাআল্লাহ।
এই যে 1150 আরেকটা ডিজাইন দেখেন অনলি 1150, অনলি 1150।
অনলি 1150 টাকা।
আজকে 1150 টাকা ডিজাইনগুলো বেশি দেখাচ্ছি, অনলি 1150।
আচ্ছা হুম
যেহেতু ঈদ আর চলে আসছে, যে কোনো 6 ডিজাইন অথবা 4 ডিজাইন 4টা নিতে পারবে আমাদের দোকান থেকে, পুরো ভিডিও থেকে।
হুম আচ্ছা তারপরে এই যে দেখেন 1150 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
অনলি 1150, 1150 টাকা, হ্যাঁ
এই যে দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখছেন কিভাবে কাজ করে, একদম মাশাআল্লাহ কোয়ালিটি বলতে হবে এগুলো, দেখছেন?
একদম 100% সফট, 100% রং কোষ গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন। ওকে, তারপরে
এই যে এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ওড়না সহ সিকোয়েন্স করা হবে, জামা চিকেন কারি আর প্লাস ওড়নায় হবে আপনার সিকোয়েন্স, ওড়নার সিকোয়েন্স দেখেন ভাই, ওড়নার সিকোয়েন্স করে অনলি 1150 টাকা,
ও একদম আনলিস্ট হিট লিস্ট একটা কালেকশন দেখছেন, দেখছেন কি কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, অনলি 1150 টাকা।
অনলি 1150 টাকা, জি অনলি 1150 টাকা।
হ্যাঁ? আচ্ছা।
আর এটা হচ্ছে আমাদের রিকোয়েস্টের কালেকশন, এটা রিপিট করা হয়েছে ভাই।
ও
অনলি 1150 টাকার মধ্যে লাইট কালারের ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, অনলি 1150 টাকা,
মাশাআল্লাহ, 1150 টাকা ভাই।
অনলি 1150 টাকা।
আচ্ছা, তারপরে
এই যেটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি 1150 টাকা। দেখেন আমাদের দোকানে ভাই যেই পরিমাণ কালেকশন আছে যদি দেখায় সারা রাত তো শেষ হবে না ভাই, এরকম ভাই।
এরকম তাই না ভাই?
দেখেন এই যে মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা।
মাশাআল্লাহ, ড্রেস দেখেন সব ঈদের হিট হিট কালেকশন সব। ওকে, তারপরে
এই যেটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনলি আরও আছে ভাই, সারা রাত দেখানো যাবে।
আরও আছে ভাই, এই যে দেখেন রে ভাই 1150।
অনলি 1150, অনলি 1150।
আপুরা দেখলে চোখ ফেরাতে পারবে নাকি ভাই?
হ্যাঁ মিষ্টি আপুদের মিষ্টি কালার এটা, অনলি 1150।
আপুদের এগুলো সব পছন্দনীয় কথা দেখছেন ভিউয়ার্স। এই যে দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেছি, দেখেন কত সুন্দর ড্রেস, দেখছেন ভাই, একদম ভাইরাল কালেকশন, ভাইরাল ড্রেস,
ও একদম ভাইরাল, মানে কি চোখে লাগার মতো এগুলো দেখছেন।
কাতানো না হবে এটা, অনলি 1150।
1150 টাকা।
জি 1150।
ওকে,
ডিজাইন নাইট ভাই, ডিজাইন অনেক ডিজাইন আছে দেখেন, অনলি 1150, 1150, অনলি 1150।
এই যে দেখেন 1150 হাফসা। হ্যাঁ ভাই।
হাফসা সিকোয়েন্স, জি হাফসা সিকোয়েন্স।
ওকে।
এই যে চিকেন কারির মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন চিকেন কারি, এটা চিকেন কারি ড্রেস, কাতানোনা ডিজাইন, অনলি 1150, অনলি 1150 টাকা।
এই যে দেখেন 1150 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে এটার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন লাইট কালারের মধ্যে, ব্রাইট কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এই দেখেন অনলি 1150 টাকা, জি অনলি 1150।
এই যে দেখেন 1150 টাকা, তাই না ভাই? প্রত্যেকটা থ্রি পিস দেখেন একদম কিন্তু কোয়ালিটিফুল।
আর এগুলো কিন্তু একটা একটা করে কালার, এটার কোনো দ্বিতীয় কালার নেই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা ওই অনুযায়ী একদম ভাইরাল, এক ফুলের মধ্যে ভাইরাল সিকোয়েন্স, কাতানোনা একদম অনেক রানিং ডিজাইন এটা।
এই যে একটা ড্রেস দেখেন ভাইরাল, এটা অনলাইনে খুব রানিং ভাই এটা ভাই। আচ্ছা
এই যে এটা একটা ডিজাইন দেখাচ্ছি এই টাইপেরই, দেখেন গোলাপ, এটাও তো সারা বছর বিক্রি করি এই টাইপের ড্রেস।
এই যে দেখেন, এগুলো এক পিস চাইলে দিবেন না ভাই?
এক পিস চাইলে এক পিস দিয়ে দিব, সমস্যা নেই, দিয়ে দেবো, কাপজাপ নেই।
দিয়ে দিবেন ভাই, কোনো কাপঝাপ নেই। আচ্ছা দেখেন, ওকে।
এই যেটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন আমাদের দোকান থেকে ভাই মনে করেন যে কেউ ড্রেস নিয়ে প্রতারিত হবে না ভাই, নিশ্চিন্তে জাস্ট ইনশাল্লাহ যা চাবে সেটাই পাবে, কোনো ভুকি চুকি হবে না ভাই,
ওরে ভাই, যা চাবে ইনশাল্লাহ তাই পাবে। আচ্ছা, কোনো বুকি চুকি কোনো স্থান নেই আপনাদের এখানে নাই ভাই।
কোনো ভুকিচুকির কোনো স্পেস নেই আমাদের দোকানে, সব যা চাবে সেটাই পাবে।
ঠিক আছে, ভাল লাগছে ভাই, ভাল লাগছে। এই যে দেখেন, ও
এই যে দেখেন সিকোয়েন্স, ওনার সিকোয়েন্স হবে ভাই, এটা জামার চিকেন কারি, ওনার সিকোয়েন্স অনলি 1150, অনলি 1150 দিয়ে দিলাম, অনলি 1150।
1150 টাকা। হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই। ও আচ্ছা,
অথচ অনেকে সবাই ওনার সিকোয়েন্স জামাটা আর বেশি বিক্রি করে, আমরা দিয়ে দিলাম অনলি 1150 টাকা।
এই যে দেখেন,
দেখেন কি সুন্দর একটা ড্রেস, স্টেপের মধ্যে চিকেন কারি ড্রেস, অনেকে স্টেপ ড্রেস পছন্দ করে, তাই এটা রিকোয়েস্টের কালেকশন, অনলি 1150।
ওরে ভাই। আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা ডিজাইন দেখছি চিকেন কারির মধ্যে, দেখেন অনলি 1150, অনলি 1150।
এই যে দেখেন 1150। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
ব্যাস এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন লাস্ট ওয়ান, অনলি 1150 টাকার মধ্যে চিকেন কারি প্লাস ওনার সিকোয়েন্স, অনলি 1150, অনলি 1150।
1150 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
তো
এই যে লাস্ট, হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, লাস্ট ওয়ান ডিজাইন। এই দেখেন 1150 টাকার ওনা দেয় তখন। এই যে দেখেন অনলি 1150।
এই যে দেখেন, ওরে ভাই এটা তো সে একটা কালেকশন ভাই এটা।
হ্যাঁ, অনলি 1150। এই যে লাস্ট ওয়ান একটা ডিপ কালার কালেকশন দেখাচ্ছি, অনলি 1150 টাকার মধ্যে।
আচ্ছা হুম
দেখেন এর ডিজাইনটা কত সুন্দর, ডিপ কালার মধ্যে, দেখলেই পছন্দ হবে।
হুম আপনারা দেখলে এগুলো দেখলে ভালো লাগবে, ক্রাশ খাবে কিন্তু দেখলেই একদম।
হ্যাঁ, দেখলেই পছন্দ হবে। এখন কিছু পার্টি ড্রেস দেখবো, 4-5টা দেখে শেষ করব।
আচ্ছা ইন্ডিয়ান জর্জেট ভাই, এটা 100% ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ, ইন্ডিয়ান জর্জেট একদম একদম অরিজিনাল ইন্ডিয়ান, কারণ ভাই আমাদের দেশের এইভাবে কাজ করা সম্ভব না ভাই।
ওরে ভাই হুম আচ্ছা ওরে ভাই ওন্না দেখলে তো আপনার ক্রাশ খাবে।
আর এটা ওড়নাটা দেখেন তাহলেই তো আপনি বুঝতে পারবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলোর কালার আছে 4টা করে।
চারটা কালার, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটার প্রাইস অনলি 1650 টাকা, অনলি 16।
আচ্ছা
এই যে দেখেন ইন্ডিয়ান তসরের মধ্যে ভাই কাজ, ইন্ডিয়ান তসর একদম দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
এই রে ভাই ইন্ডিয়ান তসর ভাই, এটা বসুন্ধরা কিনতে গেলে কত লাগবে ভাই এটা আমি কিনতে গেলে?
ওটা বসুন্ধরা কিনতে গেলে 4000 টাকার উপরে লাগবে ভাই, আমরা দিচ্ছি অনলি 1800 টাকা।
আচ্ছা আর আপনার কত দিচ্ছেন ভাই?
আর ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, টিস্যুর মধ্যে একদম ফুললি ইন্ডিয়ান থেকে আসছে, আমরা শুধু প্যাকেট করি এগুলো।
1800 টাকা ভাই। ও
হ্যাঁ, অনলি 1800 টাকা।
আচ্ছা ওকে।
এই যে 1800 টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি তসরের মধ্যে, দেখেন একদম ভাইরাল কালেকশন এটা ভাই, দেখছেন এটা প্রায় একদম।
আচ্ছা হ্যাঁ ও তসর, হুম
এই যে ওড়নাটা সবচেয়ে ভালো কালেকশন আর কি, ওড়নাটার জন্য এটার প্রাইসটা একটু বেশি, অনলি 1800 টাকা।
মাশাল্লাহ। এটা কত ভাই? 1800 টাকা। হ্যাঁ
হ্যাঁ, অনলি 1800 টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম চমৎকার ওড়না, ফুল সিকোয়েন্স করা আপনার।
আচ্ছা একদম চমৎকার ওড়না। আচ্ছা তারপরে
এই যে এখন দেখবো রাংরাশিয়া।
রাংরাশিয়া,
হ্যাঁ, রাংরাশিয়ার উপরে আপনার একটা অফার আছে, কেউ যদি 6 ডিজাইন দিয়ে 6টা নেয় তার জন্য 1800 টাকা প্রাইস।
1800 টাকা, 6 ডিজাইন থেকে 6টা নিলে অনলি 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা প্রাইস এটা।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, অনলি 1800 টাকা। তারপর আরেকটা ডিজাইন দেখেছি রাংরাশিয়ার, এই দেখেন অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা প্রাইস, অনলি 1800 টাকা রাংরাশিয়া।
অনলি 1800 টাকা।
পূর্বে ভিডিওতে ভাই এটা প্রাইস ছিল 2100 টাকা, যেহেতু এটা আমরা বেশি বিক্রি করতেছি তাই এটা দাম একটু কমাই দিছি, অনলি 1800 টাকা।
হুম হুম অনলি 1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা।
আচ্ছা তারপরে
এই যে এটা প্রাইস, এই যে এটা আরেকটা রেট, আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন অনলি 1800 টাকা,
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখছেন কোয়ালিটি দেখেন একদম,
অনলি 1800 টাকা, একদম অরিজিনাল ইন্ডিয়ান রাংরাশিয়া ভাই, মাশাআল্লাহ কালেকশন,
দেখছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস দেখেন ঈদের হিট কলাম, দেখছেন?
হিট কালেকশন এগুলো। ঈদ উপলক্ষে ভাই এগুলো যদি বড় শপিং মল থেকে কিনতে যায়, ওনার যদি কমেও কিনে 4000 টাকা লাগবে ভাই।
হুম আচ্ছা আপনি তো এক পিস দিয়ে দেবেন, হ্যাঁ ভাই?
আমরা হ্যাঁ এক পিস দিয়ে দেবো, এটা যদি নিতে চাই কেউ এক পিসও দেবো আমরা, অনলি 1800 টাকা।
আচ্ছা এক পিস দেবেন, হ্যাঁ 1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, একদম দেখেন এগুলো আপুরা দেখলে কিন্তু ঠাস করে ক্রাশ হয়ে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, অনলি 1800 টাকা।
আচ্ছা তারপরে এটা লাস্ট।
লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছে 1800 টাকার মধ্যে।
হুম হুম এই যে দেখেন, ওরে ভাই এটা তো সেই ভাই, একদম অল বডিতে ভাই মাশাআল্লাহ।
এ দেখেন ভাই একদম মাস্টার্ড কালার, সেই কালেকশন, সিকোয়েন্স করা, সিকোয়েন্স সরি আরি কাজ করা প্লাস স্টোন করা আছে এটার মধ্যে, আর অল ওভার কাজ করা চিকেন কারি ওনাটা, অনলি 1800 টাকা।
ওকে আচ্ছা অন্যটা দেখ চমৎকার, হ্যাঁ ভাই। কত ভাই এটা? তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
শপের অ্যাড্রেসটা, আমাদের শপের হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট সেন্টার, তৃতীয় তলা 320 নম্বর দোকান, লেডিস গ্যালারি।
আচ্ছা ভাই ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।